হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে দেখো আমি কি রান্না করছি। তাই যেহেতু আজকে একটি নতুন রেসিপি রান্না করলাম, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো এই যে আজকে হাজব্যান্ড বাসায় নেই, তাই শুধু ডিম রান্না করে নিলাম। বেগুনটাকে কুচি কুচি করে সেটা দিয়ে আমি ডিম ভুনা করেছি। খেতে কিন্তু খুবই মজা হয় এই তরকারিটা। তোমরা যদি না খেয়ে থাকো বন্ধুরা, একদিন রান্না করে খেয়ে দেখবা, আলহামদুলিল্লাহ এতটাই টেস্ট আসবে, পরবর্তীতে আবার মন চাইবে রান্না করে খেতে। তো এই যে দেখো আমি তোমাদেরকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। খুব মজাদার একটি তরকারি। তো আমাদের দেশে কুমিল্লাতে এইভাবে বেগুন কুচি করে ডিম ভুনা করে এবং গরুর যে ভুঁড়ি আছে ভুঁড়িটাকেও এভাবে বেগুন কুচি করে ভুঁড়ি ভুনা করে। তো খেতে ভালোই লাগে, খারাপ না। এক এক দেশের এক এক রকম আর কি। তো দেশের মতো করে আজকে রান্না করে নিলাম, আমাদের গ্রামের বাড়িতে যেভাবে খায় সেভাবে বেগুন দিয়ে ডিম ভুনা। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, দেখতেই থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্টস এবং একটি শেয়ার করে দিবা ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে বন্ধুরা। তো এই যে আমি চুলায় একটি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিয়ে সামান্য এক চিমটি লবণ আর এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, যেন ডিমটা কড়াইতে না লেগে যায়। তো এই যে দেখো আমার একটি ডিম কিন্তু ফেটে গিয়েছিল, তাই কিছুটা বেরিয়ে আসছে। তো আর কি করার, সেটাও নিয়ে নিয়েছি আমি। ডিম ভালো, ডিম কিন্তু খারাপ না। তো মাঝে মাঝে আমাদের ডিম খেতে হয়, কারণ সবসময় মাছ মাংস খেতে ভালো লাগে না আসলে। মাঝে মাঝে ডিমটা ট্রাই করতে হয়। ডিম কিন্তু প্রচুর ভিটামিন ডি আছে। তোমরা প্রতিদিন চেষ্টা করবা একটা বা দুটো ডিম খেতে। আমি কিন্তু ডায়েটে প্রতিদিন চারটে করে ডিমও খাই। আমাদের স্যার বলেছেন যে ডিম কোনো ক্ষতিকর না। আসলে অনেকে বলে ডিম, তো ডাক্তার সাহেব বলেছে ডিম খাবেন সবসময়, ডিমে কোনো ক্ষতি নেই। ভাতে ক্ষতি, বেশি ভাত খাওয়াটাই আমাদের শরীরের জন্য খুব খারাপ। তো এই যে দেখো আমি সরিষার তেলে কিছুটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, এগুলো একটু ভেজে নিচ্ছি। তারপরে আমি বেগুনটা কিভাবে কেটেছি তোমাদেরকে আমি দেখাবো বন্ধুরা। এভাবেই কাটবে, বেশি মোটাও না, আবার এত বেশি কুচিও করা যাবে না, কিছুটা যেন একটু সামান্য কিছু থাকে সেই রকমভাবে তোমার বেগুনটা কেটে নিতে হবে।
দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া আর একটু হলুদ। এই যে দেখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এতটাও কিন্তু মিহি কুচি করিনি, কিছুটা মোটা রেখেছি এখানে, যেন বেগুনটা একদম গলে না যায়। তাও বেগুনটা খুবই কচি ছিল। এই কচি বেগুনটা দিয়ে আমি বেগুন ভুনা করেছি, তো আমার কাছে খুবই ভালো লেগেছে বেগুনগুলো কাটার সময়। তো ভাবলাম আজকে, তো যাই হোক, সব কথাই তোমাদের সাথে শেয়ার করি আমি। আমি আসলে পেটের মধ্যে কথা রাখতে পারি না, সব কথাই তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। তো এই যে দেখো, আমার বেগুনটা কিন্তু মিশে গিয়েছে, ভাজা ভাজাও হয়ে গিয়েছে। এর থেকে বেশি আর আমি ভাজবো না, যেহেতু বেগুনটা গলে গেলে তেমন একটা বেশি ভালো লাগবে না। এই যে দেখো, আমি ভাজা হওয়ার পর কিছু এক চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব ভালো করে। আমরা কিন্তু মরিচের গুঁড়োটা পরে দিতে পারি, কারণ মরিচের গুঁড়োতে কোনো গন্ধ আসে না। আর হলুদ কিন্তু পরে দেওয়া যায় না, দেখা যায় হলুদের গন্ধ আসে। তার জন্য গ্রামীণভাবে রান্না করলে আমি দেখা যায় মরিচের গুঁড়োটা পরেই মিক্স করি। তো এই যে দেখো, আমার মরিচের গুঁড়োটা সুন্দরভাবে বেগুনের সাথে মিশে গিয়েছে। তো এখন আমি কিছুটা ঝোলের পানি দিয়ে দেব। দিয়ে আমি ডিমগুলো বসিয়ে দেব। এখানে তিনটা ডিম আমি কেটে নিয়েছি ভাজার পর, কারণ ভাজার আগে ডিমগুলো কেটে নিলে কিন্তু ভাজার সময় কুসুমটা খুলে আসার সম্ভাবনা থাকে। এভাবে কেটে নিলে কিন্তু ভাজার পর কাটে কেটে নিলে তোমার ডিমের কুসুমটা ছুটে আসে না। এই যে একে একে আমি ডিমের কুসুমগুলো বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছ তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রাণঢালা শুভেচ্ছা। যারা এখনও একটি লাইক দেওনি, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নিবা এবং দেখা হয়ে গেলে একটি গঠনমূলক কমেন্টস করে ভিডিওটি শেষ করবা, কারণ তোমাদের একটি লাইক কমেন্টস পারে আমার ভিডিওটিকে অনেক দূর নিয়ে যেতে। তোমাদের একটি কমেন্টস আমার কাজের অনুপ্রেরণা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধুদেরকে আমি স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার জন্য।
এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে খুব সহজেই নোটিফিকেশন চলে যাবে বন্ধুরা। তো এই যে দেখো, আমি উপর থেকে কিছুটা বড় ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম যেন খুব সুন্দরভাবে গ্রানটা চলে আসে। তো এই যে দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে শেয়ার করছি ফাইনালটা কেমন হয়েছে আমার বেগুনের তরকারি। এরকম রেসিপি যদি কখনো ট্রাই না করে থাকো, প্লিজ তোমাদেরকে ট্রাই করার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ সব কিছুই খেয়ে দেখতে হয় কোনটা কত মজা হয়। আসলে খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। ঘরে যদি মাছ মাংস না থাকে, এভাবে ঝটপট করেই তোমরা ডিম ভুনা করে নিতে পারো। দু একটি বেগুন থাকলে খুবই মজাদার খাবার এটা। তো কেমন লাগলো বন্ধুরা আজকে আমার রান্নাটা তোমাদের কাছে কমেন্টস বক্সে অবশ্যই জানিয়ে যাবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।